ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি চল।
তো গাইস, সন্ধ্যাবেলায় আমরা কোথায় এসেছি?
মা লক্ষ্মী হাটে।
তো গাইস, এপাশে চলে গেছে তোমার এই পাঁশকুড়া রোড, আর এপাশে চলে গেছে তোমার ঘাটাল রোড। তারই সাইডে লক্ষ্মী বাজারে চলে এসেছি আমরা। নতুন হাট উদ্বোধন হয়েছে আজকে। এবার কেমন কি দোকান কেনাকাটা দেখাচ্ছি। গাইস, নতুন হাট বসেছে, মা লক্ষ্মী কাপড়ের হাট বসেছে খুকুদা বাজারে। আমরা কে কে এসেছি দেখতে। কুচু কুচু দেখা, কুচু পিয়াদি পিয়াদি দেখ এদিকে।
বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে সন্ধ্যা।
প্রথম দিন বলে সেই উপলক্ষে আজ হবে
অর্কেস্ট্রার হবে। বেনারসির মতো এই কাপড়গুনা পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকা করে।
যারা আসবে ভাবছেন তারা চলে আসবেন খুকুদা লক্ষ্মী বাজার। লক্ষ্মী বাজারে ওখানে যাকে জিজ্ঞাসা করবে হাট দেখে। কাকা, কত করে তক্তপোষ? এইগুলোর দাম কত?
4200 টাকা, 4200 টাকা।
4200 করে। ঠিক আছে। কোথা থেকে এসছো তুমি?
পাঁশকুড়া, পাঁশকুড়া কেশাবড়া হাট করি।
হ্যাঁ।
আরে বাড়ি রাখা।
রাধামণি।
রাধামণি বিশাল বড় দোকান আছে।
হ্যাঁ, সেটা আমরা যাই পূজার সময় বাজার করতে।
আর ওখানে যেতে হবে পূজার সময়, এখানকার যেতে হবে।
এই ছাপা কাপড়গুলো পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকা দিয়ে, আর এইগুলো পাচ্ছ 550 টাকা দিয়ে। তোমরা চলে আসো খুকুদায়, তোমরা এলে বুঝতে পারবে খুব কম দামে পেয়ে যাচ্ছ তোমরা ঘরের সামনেই। কে বলবে মেলা বল?